Good evening বন্ধুরা, চলে এলাম আবার তোমাদের কাছে কিছু মানে খুব গুরুত্বপূর্ণ একটা কথা নিয়ে বলতে চলে এলাম। তো কেমন আছো বলো সকলে? আশা করি সকলেই ভালো আছো, আমিও ভালো আছি। তো কাকে নিয়ে কথা বলতে এলাম? অবশ্যই সোনামা রোহনকে নিয়ে কথা বলতে এলাম। তো সোনামা রোহন দুজনেই অসুস্থ, তো মনটা সত্যিই শুনে খুব খারাপ হয়ে গেল, দেখেও খুব খারাপ লাগছিল। সোনামার মুখটা সত্যিই শুকিয়ে গেছে। তো সেখানে মোস্তাকিন দেখতে এসেছে, তো সেখানে দেখে সোনামা খাটের ওপরেই শুয়ে বসে আছে, রোহন সমানে ওর সাথে খেলা করছে, কখনো রেগে যাচ্ছে, কখনো হাসছে, কখনো আদর করছে, বেশ খুনসুটি করে কিন্তু রোহন, যাই বলো তোমার সোনামার সাথে। আর সোনামাও বেশ ন্যাকা হয়েছে কিন্তু, বাবা বেশ চালাক, বেশ বুদ্ধি হয়ে গেছে কিন্তু সোনামার, তোমরা কি বলো? ও মা সে অ্যাঁ অ্যাঁ করে কাঁদছে, ঠোঁট ফোলাচ্ছে, আমার যে কি ভালো লাগে সত্যি বলছি। সোনামাকে দেখলে না মনটা জুড়িয়ে যায়। দুদিন তিন দেখতে পাইনি, যেন মনে হচ্ছিল কি হলো কি হলো বাচ্চাটার কি হলো, মানে রোহনের ভিডিও না আসলে পরেই চিন্তা হয় যে কিছু কি হলো, কিছু কি হলো, সত্যি ভয় লাগে। কারণ একটা ছোট বাচ্চা তো, আর সেই বাচ্চাটাকে নিয়ে ওর সারাদিনটা কাটে, সেখানে যদি একটা ভিডিও না আসে, একটা কোনো আপডেট না পাই, যেখানে দেখলাম যে নার্সিংহোমে নিয়ে গেছে ও ডাক্তার দেখাতে, তারপরে কি হলো কিছুই বুঝতে পারছিলাম না, মনটা সত্যি খারাপ হয়ে গেছিল। তো যাই হোক, আজকে একটু দেখতে পেলাম, সোনামাকে দেখতে পেলাম, সোনামার হাসি মুখটা দেখতে পেলাম, সোনামার কান্না দেখতে পেলাম, আবার রাগ দেখতে পেলাম। বাবা সত্যি সোনামাকে এইগুলো না দেখতে পেলে না ভালো লাগে না, সত্যি ভালো লাগে না। তবে সোনামার একটুখানি মানে শরীরটা খারাপ হয়েছে সেটা দেখলে বোঝা যাচ্ছে, মানে মুখ চোখটা একটুখানি মানে বসে গেছে, একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে বাচ্চাটার। আর ওরা তো বাচ্চারা তো ঠান্ডাটা লাগলে পরে না, সর্দি কাশি লাগলে বাচ্চারা খেতেও চায় না ভালো করে কোনো জিনিস ওদের মুখে। আমাদের বড়দেরই ভালো লাগে না, তো ছোটদের কি করে ভালো লাগবে বলো? তার সাথে সাথে আবার রোহনেরও শরীর খারাপ, ঠান্ডাই লেগেছে মনে হয়, কারণ ওরা তো রোদ্দুরে ঘুরতে হয়, ওদের বৃষ্টির মধ্যে বেরোচ্ছে, রোদ্দুরে বেরোচ্ছে, আর যা গরম বাবা, এসির মধ্যে থাকছি, ঘর থেকে বাইরে বেরোলেই মনে হচ্ছে যেন একদম ছ্যাঁকা লাগছে গায়ে। আর সবসময় তো আর এসিতে বসে থাকতে পারা যায় না, তাই না? ঘর থেকে বেরোতেই হচ্ছে। আমারই হচ্ছে শরীর খারাপ, কি করবো বলো? এই যে এখন এসিতে বসে আছি, একটু বাদেই যাবো ঠাকুর ঘরে পুজো দিতে যাবো, চা করতে যাবো, ঘরের অন্য কাজকর্ম করবো। যেই আমার একটা ঘরেই এসি, যেই এ ঘর থেকে আমি বাইরে বেরোবো, ব্যাস দরজাটা খুলে বাইরে বেরোনো মানেই গার মধ্যে একদম গরম তাপ এসে লাগছে। আর এসি থেকে বেরোলেই তাপটা বেশি লাগে। এমনি যদি তুমি ফ্যানের তলায় থাকো না, তাহলে প্রতিটা আবহাওয়া মানে টেম্পারেচারটা তোমার কাছে একই লাগবে সব ঘরের, কিন্তু এসি মানেই এ ঘরটা ঠান্ডা। বাট যেই দরজাটা খুলে বেরোনো হচ্ছে অমনি একটা গরম, ব্যাস অমনি গরম ঠান্ডা লেগে শরীরের মধ্যে একটা হচ্ছে, যেটা রোহন আর রোহনের সোনামার হয়েছে। তারা বাইকে করে বেরোচ্ছে, এদিক ওদিক যাচ্ছে, রোহনকেও রোহনের কাজে বেরোতে হচ্ছে, সোনামাকে নিয়ে বেরোচ্ছে, এই যে ডাক্তার দেখাতে যাচ্ছে, এই যাচ্ছে, রোদ্দুরের মধ্যে দিয়েই তো যাচ্ছে, তাই না? তো তারপরে সেদিনকে ইয়েতে গেল, ওই যে ঘুরতে গেল, রাস্তায় একটা দেখা হলো, সেই সবগুলো করতে গিয়ে একটু তো গরম লাগছেই না, সেই গরম আর ঠান্ডা এইটা থেকেই সব বাচ্চাদের বলো বড়দের বলো সবারই শরীর খারাপ হচ্ছে সববার। তো যাই হোক, সোনামাকে দেখে সত্যি মনটা ভালো হয়ে গেছে। তার সাথে সাথে রোহন নিজে অসুস্থ, ওরও মাথা ঠিক থাকছে না, সোনামা দুষ্টুমি করলেই সোনামাকেও একটু বকাবকি দিচ্ছে, আমার শরীর খারাপ না, আমার শরীর খারাপ না। বাবা হয়ে শরীর খারাপ বললে কি করে হবে বলো রোহন, বাবার শরীর খারাপ হতে নাই। তো যাই হোক, ভালো লাগছিল দেখে, সত্যি ভালো লাগছিল। তুমিও ডাক্তারটা দেখাও, সোনামাকে যেমন ডাক্তার দেখিয়েছো তুমিও সেরকম একটু ডাক্তার দেখিয়ে নিও, কারণ এই জ্বর জ্বালের সর্দি কাশিটা না সহজে কিন্তু যাচ্ছে না, যার হচ্ছে তার বেশ কিছুদিন ধরে থাকছে, আর তার সাথে গা হাত পা ব্যথা, মাথা ব্যথা এগুলো হচ্ছেই। তো আমিও কালকের পরশুদিনকে ডাক্তারখানায় গেছিলাম, সেখানেও দেখছিলাম অন্য মানে ডাক্তার, আমি যে ডাক্তার না অন্য ডাক্তার, জেনারেল ফিজিশিয়ানের কাছে সব ওই রকম জ্বর সর্দি কাশি নিয়ে সব বাচ্চা নিয়ে বয়স্করা সব বসে আছে, সব ঘরে ঘরে জ্বর সর্দি কাশি মাথা ব্যথা এই। তো তুমিও একটু ডাক্তার দেখিয়ে নিও, একটু ওষুধ টষুধ খাও, আর 2-4 দিন একটু রেস্ট নাও। এই গরমের মধ্যে না তোমরা রোদ্দুরে বেরিও না, কারণ দেখো রোদ্দুরে তোমরা তো টানা বাইক চালিয়ে যাও না, রোদ্দুরের তাপটা তো তোমাদের একদম মাথার উপরে সরাসরি সূর্যের হিটটা একদম পড়তে থাকে। গাড়ি ফাড়ি করে গেলে তাও একটা কথা, যে গাড়িতে এসি চালিয়ে যাচ্ছ রাস্তা দিয়ে ঠিক আছে, কিন্তু বাইকে করে এই গরমের মধ্যে দিয়ে যাওয়া যে কি কঠিন কাজ, কি কষ্টকর কাজ, সেটা বুঝতে পারি। তো তোমাদের কাজ তো বাইকে করে করেই ঘোরা। তো যাই হোক, তোমাদের দুজনকে দেখতে এসেছে মুস্তাকিন, খুবই ভালো লাগলো। আর তোমাদের বন্ধুদের মধ্যে যে এই একতাটা, এটা খুব ভালো লাগে সত্যি করে। তোমরা যে একে অপরের কষ্ট দুঃখে সবকিছুতে বিপদে আপদে দাঁড়াও, যেমন তামিমকে দেখতেও গেছিল শাহরুখ, তুষার, না কি যেন ওদের নামগুলো ভুলে যাই গো আমি, সবাই গেছিল, সেরকম তোমাকে সোনামাকে দেখতেও এসেছে মুস্তাকিন, ভালো লাগলো দেখে। ওদিকে তামিমেরও শরীরটা খারাপ, মাথায় চোট পেয়েছে, শাহরুখের শরীরটা খারাপ, মাথায় চোট পেয়েছে। সত্যি তোমাদের সবার যদি এরকম শরীর খারাপ হয় তাহলে আমরা বুড়ো মানুষরা কি করি বলো তো, মন খারাপ হয় আমাদের তো।
বাবা বাবা
হ্যাঁ, আমাদের তো শরীর খারাপ হচ্ছে না, আমার মন খারাপ হয়ে যাচ্ছে। আজকে আমার নাতনি রয়েছে আমার কাছে, আজকে আমার নাতনি রয়েছে তো আমার কাছে, তোমাদেরকে আমার নাতনিকে দেখাই, সোনামারই মতন।
নানি দেবো দেব দেবো দেবো
দেখো দেখো এখানে কি হয়েছে, দেখো মা একটু, আচ্ছা দেখাচ্ছি, এসো এসো ওঠো, এই দেখো, এই দেখো সোনামার মতনই আমার কাছে।
দেবো।
আমি তোমাদেরকে আমার নাতনির কথা বলি বারবার, এই হচ্ছে আমার নাতনি, দেখো সোনা, হাই করে দাও সবাইকে, হাই করো, হাত নাড়ি করো,
হাই হাই,
কেমন আছো জিজ্ঞেস করো, কেমন আছো।
কেমন আছো?
দেখতেই পেলে আমার নাতনিকে, ও ওই সোনামার থেকে হয়তো একটু বড়ই হবে, সোনামার বোধ হয় 2-2.5 বছর বয়স হবে, আর আমার নাতনির 3 বছর বয়স। তো ওই রকমই দুরন্ত, ওই রকমই আবভাব, রাগ হলেও সেই ওরকমই, ওরকম সোনামায়ের মতন এরকম হাত করে অন্যদিকে গিয়ে দাঁড়িয়ে থাকে। তো সেই কারণেই সোনামাকেও আমার এই কারণে বেশি ভালো লাগে, ঠিক আমার নাতনির সাথে ওর মিলমিশটা খুঁজে পায়। তো যাই হোক, ওকে একটু ভালো করে যত্ন করো, খাওয়া দাওয়াটা ঠিক মতন দেখো, আর এই গরমের মধ্যে তোমরাও বেরিও না। এর সাথে সাথে এগুলো তো তোর সোনামাকে নিয়ে আর রোহনকে নিয়ে বললাম তাদের শরীর সম্পর্কে। তার সাথে সাথে রোহন আরও একটা কথা বলেছে, যেটা সত্যি করেই খুবই খারাপ লাগছে যে রোহন নিজেই বলছে কন্ট্রোভার্সি ক্রিয়েটারদের কাছে ওর অনুরোধ যে থাম্বনেল কেউ বাজে দিও না, তাতে ওর অসুবিধা হচ্ছে। তো আমি দেখেছি কিছু কিছু থাম্বনেল খুবই বাজে দেওয়া হচ্ছে, মানে হয়েছে, যেটাতে সত্যি করে তার ইমেজের একটা ক্ষতি হওয়ার সম্ভাবনা থাকে, একটা সম্মানের ব্যাপার থাকে, সেগুলো দিতে বারণ করা হচ্ছে। যদিও আমার থাম্বনেল দেখেও হয়তো ওর খারাপ লাগতে পারে, কিন্তু আমি কখনো পার্সোনাল কোনো ব্যাপার নিয়ে বা পারিবারিক কোনো ব্যাপার নিয়ে আমি কোনো সময় খুব একটা থাম্বনেল দিই না। তো কালকে দিয়েছিলাম যেটা, সেটা হচ্ছে যে সোনামাকে নিয়ে পরিবারে অশান্তি হচ্ছে। তো এই কথাটা আমি আমার নিজের থেকেও লিখিনি, এই কথাটা মুস্তাকিন তার বাড়িতে এসে, মানে বাড়িতে না, রাস্তায় যেখানে দেখা হয়েছে সেখানেই এই কথাটা বলছিল যে পরিবারে খুব অশান্তি হচ্ছে সোনামাকে নিয়ে। জাস্ট সেটাই আমি টাইটেলে তুলে দিয়েছি। এটার জন্য যদি কোনো রকম অসুবিধা হয় তাহলে নিশ্চয়ই আমি টাইটেলটা, এই থাম্বনেলটা সরিয়ে দেবো, কোনো অসুবিধা নেই। কিন্তু আরও অনেক এরকম থাম্বনেল আছে যেখানে সত্যি করে রোহনের তিনটে বিয়ে, রোহনের সাথে সোনামার মাকে খুঁজে পাওয়া গেছে, সোনামার এই হয়েছে সেই হয়েছে বলে অনেক থাম্বনেল টাইটেল দেওয়া হয়। তো সেগুলো তুমি বারণ করেছো, সেগুলো সত্যি করেই আমাদেরও দেখা উচিত, যেহেতু আমরা কন্ট্রোভার্সি ক্রিয়েটার, সেখানে আমাদের প্রত্যেকেরই উচিত তোমার সম্মানটা রক্ষা করার। যদিও আমরা তোমার সাপোর্টেই ভিডিও করি, কিন্তু তুমি যখন চাও না যে ওরকম থাম্বনেল টাইটেল কেউ দিক যেটাতে তোমার সম্মান হানি হচ্ছে, তোমার অসুবিধা হচ্ছে, সেটা কিন্তু তুমি পরিষ্কার বলে দিয়েছো যে তুমি কিন্তু স্টেপ নিয়ে নেবে। তো আমি আর কখনোই এরকম কোনো থাম্বনেল বা টাইটেল দেবো না, আমি কোনোদিন দিইও নি, আজ পর্যন্ত আমি কোনোদিন দিইনি। তো সেখানে দাঁড়িয়ে ভবিষ্যতে চেষ্টা করব যাতে এমন কোনো টাইটেল থাম্বনেল না দিই যেটাতে তোমার কোনো অসুবিধা হয়। তো সোনামার শরীর খারাপ সেটা নিয়েই হয়তো দেবো যে সোনামার শরীর খারাপ, মনটা ভালো নেই, এরকম একটা কিছু দেবো যেটাতে তোমার কোনো অসুবিধা না হয়। তবে কি বলতো, টাইটেল থাম্বনেলটাই তো আসল, এখানে যদি একটু চমক না থাকে তাহলে কিন্তু হয় না, জানোই তো। তো আমার তো এখনো অত বড় চ্যানেল হয়নি, তোমার মতো অত সাবস্ক্রাইবার হয়নি, তাই জন্য হয়তো কোনোটা এই যে এইটা দিয়েছি যে তোমার পরিবারে অশান্তি সোনামাকে নিয়ে, সেটা তোমার সামনেই তোমার বন্ধু মুস্তাকিন কিন্তু বলছিল বারবার যে সোনামাকে নিয়ে অশান্তি, সোনামাকে নিয়ে অশান্তি রোহনদার পরিবারে। তো সেটাই আমি জাস্ট তুলে দিয়েছি। তো যাই হোক, তুমি একটু যদি মেনশন করে দাও বা কমেন্ট বক্সে এসে বলো যে দিদি তুমি এইরকম ইয়ে দিও না, বা আন্টি তুমি এইরকম থাম্বনেল দিও না, তাহলে খুব সুবিধা হয়। মানে কার থাম্বনেলটা দেখে, কাদের থাম্বনেল দেখে তোমার অসুবিধা হচ্ছে সেটা যদি একটু জানতে পারতাম তাহলে খুব ভালো হতো। যদিও তুমি বলেছো, বুঝতেই পেরেছি কাদেরকে নিয়ে বলেছো, মানে কোন থাম্বনেলগুলোতে একটু আপত্তিজনক কথাবার্তা আছে সেগুলো নিশ্চয়ই আমি তো দেখি, কিন্তু সত্যি আমারও খারাপ লেগেছে ওই রকম থাম্বনেলটা। কিন্তু দেখো, কোনো ক্রিয়েটারকে তো আর সরাসরি বলা যায় না, তুমি নিজের মুখে বলে দিয়েছো, এটাই সব থেকে ভালো করেছো, খুব ভালো করেছো। একদম সরাসরি স্পষ্ট কথা বলা আমিও পছন্দ করি। তো যাই হোক, অবশ্যই তোমার কথা মেনে চলবো, তোমাকে সাপোর্ট করি, তোমার কাজকে সাপোর্ট করি, ভালোবাসি তোমাদেরকে। তো তোমাদের কথাটাও তো আমাদের শুনতে হবে, তাই না?
যে তোমার কোনো অসম্মান হোক বা তোমাকে নিয়ে কেউ কোনো কথা বলুক ওই থাম্বনেল টাইটেল দেখে, সেটা তো আমিও চাইবো না কখনো। তো সেই জন্যই বললাম যে সবারই উচিত, তুমি যেটা বলেছো সেটা সবারই শোনা উচিত। আমি তো অবশ্যই শুনবো, এটুকুনি তোমাকে কথা দিলাম যে এমন কোনো টাইটেল থাম্বনেল লিখিনি এখনো বা লিখবও না ভবিষ্যতে, কারণ আমি খুব একটা থাম্বনেল টাইটেলে খেলতে টেলতে পারি না। অনেকে ক্লিক বেট না কি বলে ওইসব করে, কিন্তু আমি সত্যি খুব একটা পারি না। তো তবুও তোমার অসম্মান হয় এরকম কোনো থাম্বনেল টাইটেল আমি দেবো না। তুমি বলে দিয়েছো যখন, তখন খুব ভালো করেছো। আর কি বলবো বলো, এখানে সত্যি করেই এটা তো ঠিক কথাই বলেছো। তবে তুমি যদি একটু দেখো, মেনশন তো করা যায় না যে আপনি এরকম দেবেন না বা এরকম করবেন না, এরকম তো বলা যায় না। তুমি সবাইকে উদ্দেশ্য করেই বলেছো, খুবই ভালো করেছো, জিনিসটা আমাদের মাথায় রাখা উচিত। তো চলো এটুকুনি বলবো, সোনামাকে সাবধানে রেখো, ভালো রেখো, তুমি নিজেও ভালো থেকো। আর সোনামাকে একটু খাওয়া দাওয়ারগুলোর দিকে একটু ভালো করে নজর দাও। সোনামা কিন্তু অনেক কথা বলতে এখন বেশ ভালো পরিষ্কার কথা বলে, দাদু দিদা পাপা বেশ ভালো শিখে গেছে। কিন্তু তুমি ওর সাথে না, ওর সামনে বসে বসে ওকে একটু ছড়া বলবে, যেমন ওই আতা গাছে তোতা পাখি, তারপরে আরো এরকম আছে না টুইঙ্কেল টুইঙ্কেল, এইগুলো তুমি ওর সামনে বলতে থাকো, দেখবে ঠিক সোনামাও আস্তে আস্তে ওগুলো শিখে যাবে। আমরা যেমন ওর সামনে বলি, ও কিন্তু এই 1 2 তারপরে ABCD এগুলো কিন্তু শিখে গেছে। ওকে আরও 1 বছর আগেই আমরা স্কুলে দিয়ে দিয়েছিলাম। তো অবশ্যই ওকে একটু ওরকম ওর সাথে সাথে কবিতা বলবে, ওর সামনে একটু অ আ বলবে, ওর সামনে একটু যেমন তুমি পাপা I love এটা শেখাচ্ছ, সেরকম অ আ এ বি এগুলোও শেখাবে। পাপা I love Yuta ও কিন্তু বড় হয়ে এমনিই শিখে যাবে, কোনো অসুবিধা নেই। আর তার সাথে সাথে ওটাও শিখেই গেছে, ওটা শুনলেই বেশ মুখটা হাসি হাসি করে, কিন্তু ও বোঝে যে এটা বেশ মজার একটা জিনিস। পাপা পাপাটা বলে, তারপরে I love Yuta কিন্তু ও খুব একটা বলতে চায় না। আইটা বলার পর লাভ you বলার সময় দেখবে ও কিন্তু মজা পায়, বেশ ও খুব মজা পায়, আমি দেখেছি কথাটা বলার সময়। তো যাই হোক, খুব মিলেমিশে মানে ভালোই লাগে ওকে সবকিছু নিয়ে দেখতে। তবে খুব সাবধানে রেখো, এই সময়টা খুব মানে গরম ঠান্ডা গরম ঠান্ডাতে না বাচ্চাদের শরীর খারাপ হচ্ছে। আর একটু খাওয়াও ওকে, একটু ডাবের জল টল দিও, শরীরটা ঠিক থাকবে, ফিট মানে ঠান্ডা থাকবে। তারপর একটু তোমার এই ফল টলগুলো খাওয়াবে, সবকিছু মিলিয়ে বাচ্চাটাকে সুস্থ রাখো। আর তার সাথে সাথে নিজেকেও একটু ডাক্তার দেখিয়ে নিও, এটাও বলতে হবে, কারণ বাচ্চাটার জন্য শুধু ভাবলে তো হবে না, আমাদের বাচ্চাটার জন্যও তো ভাবতে হবে। এই রোহন, তামিম, তুষার, এরা তো আমাদের বাচ্চা না, তো তাদের বাচ্চা হচ্ছে ওই তামিম আর ছোট আমাদের সোনামা। তো সব দিক থেকেই সব কটাকেই আমাদের ভালো রাখতে হবে। তামিমকে যেমন দেখে কষ্ট লাগছিল, সেরকম তোমাকে, তামিম না শাহরুখকে দেখে, তামিমকে তো দেখতে পাইনি, শাহরুখকে দেখে কষ্ট লাগছিল, খাটের ওপর বসে আছে, মাথায় চোটটা পেয়েছে, তো সেটা দেখে যেমন খারাপ লাগছিল, সেরকম তোমাকে তো দেখতে পেলাম না, শুধু মা সোনামাকেই দেখলাম। তো জানি না তোমাদের ক্যামেরার সামনে আসতে কি হয়, লজ্জা লাগে তো জানি না, ক্যামেরার সামনে তোমরা খুব একটা আসতে চাও না। তো যাই হোক, সব মিলিয়ে তোমাদেরকে ভালো লাগে, ভালোবাসি, ভালোবাসবো। কেউ কোনো বাজে কথা বললে তার উত্তরেও আমরা উত্তর দিই। আর তোমাদেরকে নিয়ে ভালো কমেন্টই আমার কমেন্ট বক্সে আসে, খুব একটা খারাপ কমেন্ট আমার কমেন্ট বক্সে আসে না, সত্যি বলছি। হয়তো দু একজন লেখে, উল্টোপাল্টা লেখে, কিন্তু বেশিরভাগই ভালো কমেন্টই আমার কমেন্ট বক্সে আসে। কারণ আমি কখনো নেগেটিভ কথাবার্তা তোমাদেরকে নিয়ে বলি না, তো যার জন্য আসে না। আমাকে সবাই প্রশংসা করেই লেখে, তা তোমাদের ভালো নিয়েই লেখে। খুব হয়তো একজন দুজন হয়তো একটা এসে বাজে কমেন্ট করে। তো সেখানে দাঁড়িয়ে বলবো সবাই ভালো থাকুক, ভালোবাসুক তোমাদের কাজকে, তোমাদের সবাইকে, এটাই বলবো। ভালো থাকো, সুস্থ থাকো। চলো টাটা।